হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো অনেক অনেক। আমি তোমাদের দোয়া এবং আশীর্বাদে আমিও অনেকটাই ভালো আছি। তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমি আরও একটু ভালো আছি। আমিও তোমাদের পাশে থাকতে চাই আর তোমাদেরকে অনেক বেশি করে সাপোর্ট করতে চাই। তাই আজকের ব্লগটা নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য যে আজকের ব্লগটা হলো আমার লাইফে প্রথম। আমি আজকের ব্লগটা একটু লং বানালাম, কারণ যে শর্ট ব্লগ বানাচ্ছি এতদিন, আজকের ব্লগটা একটু বেশি লং হয়ে গেছে, 6 মিনিটের ব্লগ। আর অন্যদিন আমি 2 মিনিট বা 3 মিনিট এরকমভাবে ব্লগ ভিডিও বানাতাম। আজকের ব্লগ ভিডিওটা ভাবছি যে প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে একা একা বসে আর কি করব, তাই ভাবছি আজকের ব্লগটা একটু বেশি করে বানাই, তোমাদের সাথে বেশি করে করে শেয়ার করি, যাতে তোমরা আমার পাশে থেকেও আমাকেও তোমরা বেশি করে সাপোর্ট করো। এটাই আর কি ভাবছি। তোমাদেরকে আমার ঘরটা একটু, আমার ঘরটা দেখাচ্ছি। আমার ঘরটা আগে থেকেই তোমরা জানো যে এটাই আমার ঘর, এখানে থাকি আমরা, একটাই চৌকি আমাদের একটাই, তাই আমরা এই ঘরটাতেই আমি প্রত্যেকদিন ব্লগ ভিডিও বানাই। বাইরে প্রচুর বৃষ্টির কারণে বাইরে যেতে পারি না, বাহিরের কোনো ব্লগ ভিডিও দিতে পারি না, তোমাদের সাথে শেয়ার করতে পারি না। এখন বাইরে অনেকটাই প্রচুর বৃষ্টি পড়ছে। তোমরা তো বৃষ্টির শব্দ শুনে বুঝতেই পারছো যে কীরকমটা বৃষ্টি পড়ছে বাইরে। অনেক জায়গাতেই এরকমভাবে অনেক দিন হলো যে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি একটু কমেও না। কিভাবে বাইরে যাব ঘুরতে একটু বুঝতে পারছি না। বৃষ্টির জন্য কিছু আর কি ভালো লাগে না, ঘরে বসে থাকতে থাকতে একা একা অনেক বোরিং লাগে। তাই আর কি বসে বসে একা একা কীভাবে কি করা যাবে, কি করলে কি হবে, ভালো লাগবে কি করলে, তাই আর কি বসে বসে একা একা ভাবছি। আজকের ব্লগ ভিডিওটা তোমরা সবাই ভাবছি যে তোমরা সবাই দেখবে আমার আজকের ব্লগ ভিডিওটা। প্লিজ প্লিজ সবাই আমার এই ভিডিওটা আজকে দেখবে, এটাই তোমাদের কাছে আমার কামনা।
আমার হাজব্যান্ডটা অনেক সকালে ঘুম থেকে ওঠার পরেই একটু চা নাস্তা করে সে দোকানে চলে যায়। আমি আর আমার মেয়েটা, আমরা দুজন, আমার মেয়েটা শুধু ঘুম আর ঘুমই পারে, তার সাথে আর কি ব্যস্ত থাকবো, আমার একা একাই লাগে, তাই আমার মেয়েটা আর কি ঘুমাচ্ছে। এখন আমি বাইরে অনেক বৃষ্টির কারণে আমি ঘরটা এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক যাচ্ছি, কারণ ভালো লাগছে না একা একা। এটাই আমাদের ঘর। তোমরা তো আগের ব্লগে তোমরা দেখছো যে এটা আমাদের ঘর। আমাদের ঘরে তিনটা খিড়কি আছে, আমি খিড়কির পাশে থাকি আর কি। তো আজকের ব্লগ হিসাবে তোমরা সবাই আমার পাশে থেকো, কারণ যে আমি এর পরে অনেক ব্লগ দিব, কারণ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই আমার পাশে থাকলে তবেই তো আমি দিতে পারবো, আর যদি আমার পাশে না থাকো তাহলে আমি কেমন করে আর কি তোমাদের সাথে আমার কথাগুলো শেয়ার করবো কীভাবে। তোমরা পরের ব্লগের জন্য দেখার জন্য সবাই তৈরি থেকো। আজকের ব্লগটা টাটা, বাই বাই। আজকের ব্লগটা সবাইকে সবাইকে দেখার জন্য অনুরোধ করব, কারণ আজকের ব্লগটাই হলো আমার লাইফে প্রথম লং ব্লগ, একেবারেই লং ব্লগ। তোমরা সবাই দেখবে। আজকের ব্লগের জন্য টাটা।